হাই বন্ধুরা, Madhumita vlogs চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। জামা প্যান্টগুলো কাঁচা কেচে রেখেছি, চলো তোমাদেরকে দেখায় কোথায় রেখেছি আমি কেচে। কলপারে ওইখানে আমি কেচেছি, আর ওইখানে রাখা আছে জামাগুলো, চাদর, বিছানা চাদর, সব বালিশ কভার আর সব কেচেছি। এই যে সব রাখা আছে এখানে। বালতিতে ভরবো, নিয়ে উপরে দিদিদের ছাদে এখানে উপরে যেয়ে মিলবো। এবার উপরে নিয়ে যাবো ছাদে, দিদিদের এখানে মিলবো। এই যে এই যে আমি ছাদে চলে এসেছি। নিচে তো আমাদের রোদ নেই, সেই জন্য ছাদে এলাম। এই যে কালকে কুলগুলো ধুয়ে পরে রোদে দিয়েছে, আমি ধুয়ে দিয়েছিলাম কুলগুলো, আমাকে বললো কুলগুলো ধুতে। যা রোদ উপরটাতে, জামাগুলো মেলি। এই যে আমার সব কাপড় মেলা হয়ে গেছে উপরে। এখানটা ভালো রোদ পায়। আমি কাপড়টা মেলে দিয়ে গেলাম, এবার শুকায় তো পরে তুলবো। অলরেডি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা খেতে বসে গেছি। আজকে আমি রান্না করেছি সয়াবিন তরকারি আর ডাল আর ভাত করেছি। এই যে ছাদে রোদে দিয়েছিলাম কুলগুলো, তো ওই দিদি অর্ধেক নিয়েছে, আমাকে অর্ধেক দিয়েছে। মনীষার জন্য এটা কুলগুড় করে দেবো, ওর খুব ফেভারিট, মানে খুব পছন্দ করে। আর ওকে তো বলেনি, ওই জন্য ওর জন্য সারপ্রাইজ থাকবে। তো ওর কেমন সেটা তোমাদেরকেও দেখাবো, আর আমি নিজেও দেখবো। তো এখানে একটু জিরে আর এই ইয়ে শুকনো লঙ্কা একটু ভেজে নেবো, এটা ভাজা মশলা করব। ধনে নেই, সেই জন্য জিরে আর এই শুকনো লঙ্কা দিয়ে একটু ভাজা গুঁড়ো মশলা করে নেবো শিলে বেটে। মনীষা এটা এত পছন্দ করে যে আমাকে কতবার বলেছে, মা এবারে আমরা বাজারে কুল পেলাম না, তো এই আমাকে গুড় কুল করে দিলে না, এবারেও আমাদের গুড় কুল খাওয়া হলো না। তো ও জানেই না যে আমি আজকে গুড় আর গুড় কুল করব। দেখ, তো এইটা একটু ভেজে নেবো। ভাজা মশলা এই যে রেডি হয়ে গেছে। এই যে এগুলো আমি আগে করে নিই কুলগুড়টা, তারপর লাস্টে এটা গুঁড়ো করে উপর দিক দিয়ে ছড়িয়ে দেবো। আর কুলগুলোকে প্রত্যেকটা কুলকে এরকম করে মুখগুলো ফাটিয়ে নেবো, তাহলে এর মধ্যে গুড়ের ইয়েটা রসটা ঢুকবে ভেতরে। প্রত্যেকটা কুলে আমি এরকম করে ফাটিয়ে নেবো।
মনীষা আজকে খুব খুশি হয়ে যাবে দেখে। এই যে সব কটা কুল আমি এর মুখগুলো ফাটিয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে একটু পাঁচ ফোড়ন দেবো আর শুকনো লঙ্কা দেবো। এগুলো একটু হালকা নাড়াচাড়া করে জল দিয়ে দেবো আর তারপরে গুড় দেবো। কড়াইয়ে পাঁচ ফোড়ন আর ইয়ে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেলও দিয়ে দিয়েছি। এবার এগুলো একটু নাড়াচাড়া করবো। এবার কুলগুলো ঢেলে দেবো। এসব মুখগুলো ফাটিয়ে রেখেছিলাম, কুলগুলো ঢেলে দিই। একটু নাড়াচাড়া করে নিই। স্বাদ মতো এই নুন দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এই যে আমি জল দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার এটা একটু সেদ্ধ হোক। এই তো জল দিয়ে দিলাম। এটা একটু বেশ সেদ্ধ নরম হয়ে যাক, কুলগুলো ফুটে যাক। তারপরে এর মধ্যে গুড় দেবো। গুড়টা ভেঙে নিই। এই যে গুড় দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার এটা ফুটুক। কালারের জন্য একটু লঙ্কা দেবো এর মধ্যে, শুকনো লঙ্কা গুঁড়ো হালকা একটু দেবো। আর এমনিতে ওই যে মশলা করে রেখেছি, এগুলো সব বাটবো শিলের মধ্যে। একটু ফুটে যাক এটা। গুড়গুলো এখনও গলেনি, গলে যায় দেবো যাতে কালারটা একটু ভালো লাগে। এই যে আমি গুঁড়ো মশলা শিলে বেটে নিয়ে এলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো। এই যে আমার হয়ে গেছে, এর মধ্যে ছড়িয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নামিয়ে দেবো। সবটা দিয়ে দিলাম। এবারে একটু নাড়াচাড়া করে নিই।
অন্বেষা মনীষা টিউশনি থেকে চলে এসছে, তো মনীষাকে তো আমি বলিনি, তো ওকে দেবো। বলো এর মধ্যে কি আছে? তোমার ফেভারিট জিনিস আছে এর মধ্যে কি? বলো খেয়ে কেমন হয়েছে? ভালো হয়েছে। ভালো হয়েছে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে।